ময়মনসিংহ ফুড ব্যাংক ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশে পিঠা উৎসব। ফুড ব্যাংক বলতে এখানে বিভিন্ন ধরনের পিঠা নিয়ে আসলে অনেকগুলো স্টল, পাশাপাশি অন্যান্য আসবাবপত্র নিয়ে অনেকগুলো স্টল আমরা দেখতে পাচ্ছি। তো এর মধ্যে আমার বিশেষভাবে দৃষ্টি করলো লোককুটির ফুড প্রোডাক্ট নামে একটি স্টল, যেখানে ফুলবাড়িয়ার দুইশো ষাট বছরের ঐতিহ্য হাতে ধরে লাল চিনির বিশ্বস্ত মাধ্যম হিসেবে লোককুটির ফুড প্রোডাক্ট তারা নিয়ে বসছেন। এখানে তারা লিখেছেন যে ময়মনসিংহ জেলা ব্র্যান্ডিং পণ্য হিসেবে এই ঐতিহ্যটা নিয়ে কাজ করছেন। তো ভাইয়ের কাছে আমি আসলে জানতে চাইবো এই ঐতিহ্যটা সম্পর্কে। দুইশো ষাট বছরের পুরনো যেহেতু, তো পুরনো ইতিহাস আপনার যেটুকু জানা আছে সেটুকু আগে যদি একটু বলেন আমাদেরকে।
জি, ধন্যবাদ ভাই আপনাকে। আমাদের লোককুটির স্টল হচ্ছে মূলত লালচিনি ব্র্যান্ডিং নিয়ে কাজ করতেছি আমরা দুই হাজার বিশ সাল থেকে। আর লালচিনিটা হচ্ছে আমাদের ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার একটা আঞ্চলিক পণ্য, যেটা হচ্ছে ঐতিহ্যগতভাবে এটার একটা সুনাম আছে এবং এটার একটা ব্র্যান্ডিং আছে। সেটা হচ্ছে যে দুইশো ষাট বছর ধরে আমাদের কৃষকরা, আমাদের বাপদাদা, তারপর হচ্ছে আমাদের যারা পূর্ববর্তী ছিলেন, ওনারা হচ্ছে এটা হাতে শুধু তৈরি করতো, এটাতে কোনো প্রযুক্তি ব্যবহার করা হয় না। এবং এখন যান্ত্রিকীকরণে শুধুমাত্র রসটা মাড়াই করার ক্ষেত্রে যান্ত্রিকীকরণ করা হয়, কিন্তু আগে এটা হচ্ছে মহিষের মহিষ অথবা গরুর যে ইয়াটা ঘানির মতো করে এটা করা হইতো। এখন যান্ত্রিকীকরণ করে আপনার হচ্ছে রসটা করা হয়, কিন্তু এর পরবর্তী যে পদক্ষেপটা এটা হচ্ছে পুরাটাই হচ্ছে প্রসেসিংটা হাতে করা হয়। একটা মাটির চুল্লি করা হয় আমাদের এখানে, এটাকে বলা হয় জাল ঘর। এই জাল ঘরই হচ্ছে চিনির আতুর ঘর। এটা এখান থেকে হচ্ছে চিনিটা উৎপাদন করা হয়। এবং এই চিনিটা আপনি জেনে খুব অবাক হবেন যে যখন ব্রিটেনের রানী হচ্ছে চা খাইতেন, আমাদের এখানে যখন ব্রিটিশ উপনিবেশ ছিল, তখন হচ্ছে এখান থেকে এই চিনিটা উৎপাদন করে ব্রিটেনে পাঠানো হতো। এটা কি ঐতিহ্যগত ছিল যে ওইখান থেকেই মূলত চিনিটা উৎপাদন শুরু। এবং এটা আরো পাশাপাশি যেমন হাজারি গুড় আছে, হাজারি হাজারি চিনি আছে, এই লাল চিনিটা আছে। যেহেতু জমিদারের মুক্তাগাছা জমিদারের পার্শ্ববর্তী এলাকা ফুলবাড়িয়া, তো ওই দিক থেকে হচ্ছে প্রথাটা মূলত ওইখান থেকে শুরু। তো এখন এটা কালের বিবর্তনে হচ্ছে এই চিনিটা যেহেতু আপনার উৎপাদন করা এবং হচ্ছে আপনার এটার যে ল্যান্ডিং প্রসেস, এটার জন্য হচ্ছে কৃষকরা অনেক আগ্রহ হারাই ফেলতেছে এবং এটা বাজারে ওরকম ভাবে হচ্ছে সবাই আসলে ওভাবে গ্রহণ করে না। আগে যদিও লাল চিনিটা চলতো, এখন ওই আপনার সাদা চিনি বা অন্যান্য যে চিনিটা ওই চিনিটা চলে। এটা হচ্ছে কর্পোরেটের জগতে কৃষকরা ওইভাবে আসলে ওটার সাথে খাপ খাইয়ে চলতে পারে নাই। তো আমি চাচ্ছি যে এই বিলুপ্তপ্রায় পণ্যটা যাতে সবাই আবার চিনে এবং এই আমার আঞ্চলিক প্রোডাক্ট যাতে সারা বাংলাদেশে সারা বিশ্বে আমি এটা পরিচিতি করতে পারি, এই জন্য হচ্ছে মূলত আমার কার্যক্রম। এই উপলক্ষে আমি হচ্ছে জেলা ব্র্যান্ডিং এর সাথে, এ টু I প্রকল্পের সাথে, একশপের সাথে এবং বিসিক ময়মনসিংহ এবং হচ্ছে এস এম ই বিভিন্ন ধরনের সংগঠনের, সরকারি সংগঠনের সাথে আমি কাজ করে যাচ্ছি দুই হাজার বিশ সাল থেকে। এবং মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার মানে সকলের সহযোগিতা এবং হচ্ছে সকলের এই ভালোবাসায় আমার এই পণ্যটা এখন সারা বাংলাদেশে ব্যাপক আকারে পরিচিতি লাভ করছে। এবং এটা অনলাইনে আপনি ঢুকলে দেখতে পাবেন, ফেসবুকে বিভিন্ন ধরনের পেজ এখন এই লাল চিনি নিয়ে হচ্ছে তারা ইয়া করে আপনার মার্কেটিং করতেছে। কিন্তু মূলত হচ্ছে লাল চিনিটা আমাদের ফুলবাড়িয়ার যে অরিজিনাল লাল চিনিটা, সেটা হচ্ছে আপনার আমরা মোটামুটি প্রথম থেকে অনলাইন জগতে শুরু করেছিলাম। এখন আমি এটা খুবই আমার ভালো লাগে যে এটা আরো অনেকেই আগে আসছে, কিন্তু যখন আমি প্রথম দুই হাজার উনিশে আঠারো বিশে আমি যখন লাল চিনি নিয়ে কাজ করি, তখন অনেকে হাসতো আমার এই প্রোডাক্টটা দেখে, বলতো আর কোনো প্রোডাক্ট পাইলা না, এইটা চিনি একটা প্রোডাক্ট হইলো, মানে চিনতো না কেউ। আর বলতো এটা কি, এটা কেমনে খায়, এটা মানে।
কি মানে মানে এরকম ধরনের আমি শিকার হতাম, অনেক বলতো আমাকে অনেক, কিন্তু এখন সবাই এটা খুব পজিটিভ নিচ্ছে এবং এই চিনিটা যে একটা স্বাস্থ্যের জন্য ভালো উপকারী পণ্য,
না, আমরা এটা জানি যে
এটা সবাই এখন
নর্মাল হচ্ছে যে চিনি, সেই চিনির চেয়ে লাল চিনি বেশি স্বাস্থ্যকর, সেটা আমরা জানি। তো এটা যেহেতু ঐতিহ্য, মানে ফুলবাড়িয়া এটা ব্যাপকভাবে আগে পাওয়া যেত, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে এবং পুরো বাংলাদেশে মনে হয় এটা এখন খুব কম পাওয়া যায়। তো ভাই এই ঐতিহ্যটা নিয়ে কাজ করছেন এবং আমরা ওনার কাছ থেকে যেটা জানতে পারলাম এবং ভবিষ্যতে এটা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেতে পারে, আবেদন করেছেন এবং আমরাও আশাবাদী যে এটা যেহেতু ঐতিহ্য এখন সব জায়গায় এটা নেই, ফুলবাড়িয়ে যেহেতু এটা শুধু পাওয়া যেত, সেই হিসেবে অবশ্যই এটা স্বীকৃতি পাবে।
এটা আমরা আবেদন করেছি অলরেডি।
তো ভাইয়ের প্ল্যান পরিকল্পনা সবকিছু আসলে চমৎকার এবং এটা যেহেতু স্বাস্থ্যকর, এটা আরো ছড়িয়ে যাক, ঐতিহ্যটা যেন ব্যাপকভাবে আবার অ্যাভেলেবল হয়, যে শুধুমাত্র ঐতিহ্য হিসেবে না থাকে, কারণ আমাদের ঐতিহ্য জিনিসগুলো সব জাদুঘরে উঠে যাচ্ছে, এটা জাদুঘরে না উঠুক, যেহেতু আমাদের একটা নিত্যপণ্যের একটি প্রোডাক্ট এবং নর্মাল জিনিস চেয়ে এটা স্বাস্থ্যকর, এটা ডাক্তাররা বলে থাকেন। আর এটা তৈরিতে আপনার অন্য কোনো উপাদান তার ই না।
না না না, এটা হচ্ছে একদমই আখের যে রসটা, ওই রস থেকে তৈরি করা হয়, কোনো কেমিক্যাল কোনো রিফাইন করা হয় না, একদম সরাসরি আখের সরাসরি যে রসটা, ওই রসটা দিয়ে হচ্ছে করা হয়। এটা যখন আপনি শরবত করবেন, অরিজিনাল যে চিনিটা, এটা একদম আখের রসের মতোই লাগবে। কিন্তু এখন অসাধু কিছু লোক এটা আপনার হচ্ছে এটার সাথে ভেজাল মিশাচ্ছে, অনেক সময় অনেকভাবে অসাধুভাবে এটা অতি অতি মুনাফা করে যারা এটা করতেছে। কিন্তু আমরা মূলত চাচ্ছি যে অরিজিনাল চিনিটা কেমন এটা দেখানোর জন্য মূলত আমাদের এই প্রমোশনটা আর কি, যাতে মানুষ প্রতারিত না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলবাড়ি তাহলে এটা এখন কতজন মানুষ তৈরি করছেন বা এটার সাথে সম্পৃক্ত কেমন?
এটা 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 হচ্ছে ধরেন হচ্ছে আগে যদি শতকরা ধরেন নব্বই থেকে সত্তর জন বা ষাট জন করতেন, এখন হচ্ছে শতকরা সাত থেকে আট জন, মানে এটা হচ্ছে অঞ্চল ভেদে। ধরেন ফুলবাড়ির কিছু কিছু এলাকা মাত্র, আপনি পুরো উপজেলাতে ধরেন তাহলে বাক্তার কিছু অংশ আছে, পলাশতলী বাক্তা, এদিকে কালাদহ আছে, বাক্তা আছে কেশবগঞ্জ এলাকা, এবং ওইদিকে আমাদের নাওগাঁও ইউনিয়নের কৃষ্ণপুর, বগা কৃষ্ণপুর যে গ্রামটা আছে ওইদিকে কিছু করা হয়। এটা হচ্ছে বাণিজ্যিক
মানে ওই যে যুগের চাহিদার সাথে আস্তে আস্তে এটা আর কি বিলুপ্তের পথে, ওই জামালপুরের কাঁসা শিল্পের মতো একসময় ব্যাপক চাহিদা থাকলেও এখন আসলে ওইরকম ভাবে পাওয়া যায় না, জাস্ট ঐতিহ্য ধরে রাখার জন্যই।
বিলুপ্তের পথেই। রাইট
তো আমরা চাই এটা ঐতিহ্য না শুধু আবার নতুন করে এটা ছড়িয়ে পড়ুক, যাতে করে আমার ভাইয়েরা যারা এটার সাথে সম্পৃক্ত, যারা তৈরি করেন, তারা যেন আরো উৎসাহ পান। তো অনেক ধন্যবাদ আপনার কাছ থেকে একটা ঐতিহ্য সম্পর্কে জানার জন্য।
রাইট, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ওকে, আপনার জন্য অনেক শুভকামনা এবং এটা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাবে সে প্রত্যাশা রেখে এখানেই শেষ করছি।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।